খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের সবাইকে সুস্বাগতম, খুশামতি। দর্শক, আজকের এরকম যুদ্ধ বিধ্বস্ত বিশ্বমাঝে একটা ছোট গানের কলি দিয়ে শুরু করছি। ও চলো মন চলো যাই ভ্রমণে, মনুষ্যত্ব অনুরাগীর বাগানে। ও চলো মন চলো যাই ভ্রমণে, মনুষ্যত্বের অনুরাগীর বাগানে। যুদ্ধে মেতে উঠেছে বিশ্ব মানব সমাজ, আর এতে নিয়মিতভাবে ঘৃতা হুতি দেওয়ার মাঝেই গতকাল সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ল বিশ্বের এক নম্বর দেশের রাষ্ট্রপ্রধানের তত্ত্বাবধানে আমেরিকা। ইসরায়েল একটা ছোট্ট দেশ, সেই ছোট্ট দেশ হয়েও বিগত বছর দুয়েক যাবৎ বিশ্বের ইসলামী কট্টরপন্থী ভয়ানক ভয়ানক আতঙ্কবাদী গোষ্ঠীর সাথে লড়াই করে সাফল্য চূড়ায় পৌঁছাতে প্যালেস্তিনবাসীদের মৃতদেহের পাহাড়ের মাঝেই তাদের একদম ছন্ন ছাড়া করে বেদুইন বানিয়ে দিয়েছে। এবার বিগত 10 দিন যাবৎ ইসলামী জঙ্গি গোষ্ঠীদের মদতদাতা ইরানের বিরুদ্ধে অল আউট যুদ্ধে ইসরায়েলও ক্ষতবিক্ষত হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত যুদ্ধের ক্ষয়ক্ষতি এবং প্রাণহানির নিরিখে মহাশক্তিধর ইরানকে একদমই কোণঠাসা করে দিতে পেরেছে। উপরি পাওনা আমেরিকাকে যুদ্ধের ময়দানে নিয়ে আসা। এ বিষয়ে নাকি রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এক হয়ে ইরানের পাশে দাঁড়িয়েছে। সাথে প্রায় 32টি দেশ আমেরিকাকে গত রবিবারের ইরানের পরমাণু স্থলগুলিকে বিধ্বংসী বোমার হামলার জবাব দিতে একজোট হয়েছে। জানা নেই আগামী দিনগুলি কি বয়ে নিয়ে আসতে চলেছে বিশ্ব সমাজের জন্যে। তবে বিশ্বের এক নম্বর জনসংখ্যার দেশ ভারতবর্ষও কিন্তু গত 7ই মে থেকে 10ই মে পর্যন্ত পাকিস্তানের যে অবস্থা করে দিয়েছে, সেখানে দাঁড়িয়ে বিশ্বের অধিকাংশ দেশই সামরিক শক্তির নতুন ইনোভেটিভ ভারতকে যে সমীহ করে চলছে এবং চলবে, সে বিষয়ে দ্বিমত থাকার কোনো অবকাশই নেই। কিন্তু পরমাণু শক্তিধর দেশগুলি যদি একে অপরের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্রের প্রয়োগ করতে থাকে, তখন তো সত্যিই নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে আমরা শান্তিপ্রিয় অধিকাংশ বিশ্ব মানব গোষ্ঠী, তাই নয় কি? দর্শক, খ্রিস্টান, মুসলিম, হিন্দু ও অন্যান্য ধর্মের অধিকারের জন্য লড়াই তো অনেক হলো, এবার সব ছেড়ে মানববন্ধন ধর্মের প্রসারে বিশ্বের সমস্ত দেশে সাধারণ দেশবাসীর আওয়াজ তোলাটা কিন্তু সময়ের চাহিদা। যুদ্ধ নয়, শান্তি চাই। মানববন্ধন ধর্মের বিশ্বের জনসমাজ ও বর্তমান হাইটেক সভ্যতা টিকিয়ে রাখার তরে। তাই এই মুহূর্তে ভ্রমণের পরিকল্পনা ছেড়ে কাল নয়, আজ নয়, এই মুহূর্ত থেকে আওয়াজ উঠুক শান্তির দেশ ভারতবর্ষ থেকে, মানববন্ধনের মিছিল, মিটিং, জনসভা থেকে। হ্যাঁ, এই মুহূর্ত থেকে সমস্ত রাজনৈতিক দলগুলির কাছেও আবেদন, এই মহান কাজে সবাই ব্রতী হবেন, সেই আশাতেই শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।